হ্যাঁ, ঠিকই তো, উনি ১১ বছরে যা করেছেন আমরা তো ৩৪ বছরে করতে পারিনি। উনি ১১ বছরে শিক্ষা বিক্রি করেছেন, উনি ১১ বছরে চিটফান্ডের টাকায় ও সাম্রাজ্য তৈরি করেছেন, উনি ১১ বছরে মোদি এবং অমিত শাহর সঙ্গে যোগসাজশ করে চিটফান্ডের তদন্তকে আটকে রাখতে পেরেছেন। উনি ১১ বছরে পুলিশ কমিশনার তখন ছিলেন, চিটফান্ডের তদন্তের জন্য যখন তাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে এসেছিল উনি রাস্তায় বসে মন্ত্রিসভা চালিয়েছেন। এই অনন্য রেকর্ড কেউ করতে পারবে না। শুধু বামফ্রন্টের ৩৪ বছর কেন, ৩৪ বছরের তৈরি হওয়া পরিকাঠামোকে ভেঙে দিয়েছেন। ৩৪ বছরে আমরা গরিব মানুষকে জমির পাট্টা দিয়েছি, উনি ক্ষমতায় এসে সেসব পাট্টা কেড়ে নিয়েছেন, শাহজাহান জাতীয় নেতাকে তৈরি করেছেন, সেই পাট্টা কেড়ে নিয়ে নোনা জল ঢুকিয়ে গ্রামের গরিব চাষি মেয়েদের রাত্রি ১২টার সময় পার্টি অফিসে ডেকে পাঠিয়ে শিক্ষিত করেছেন। এই কাজ আমরা ৩৪ বছরে পারিনি, আগামী ৩৪ বছরেও পারবো না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, আমি বুঝলাম না, উনি তো ১৪ বছর বোধহয় ক্ষমতায় আছেন। আমি তো প্রথম দিন থেকে বলে আসছি, আপনি চিরকুটগুলো বার করুন, আপনি বলুন যে এই এই চিরকুটের ভিত্তিতে এই রাম, হনুমান, যদুনাথ, সতীনাথ, রূপনাথ, মমতা, মমতার ভাই পাইসি চাকরি পেয়েছে, লিস্টটা দিন। আজ পর্যন্ত সেই লিস্ট দেওয়ার মতো সাহস হচ্ছে না কেন? শুধু অনর্গল মিথ্যে কথা বলতে বলতে এমন দাঁড়িয়েছে, এখন সাধারণ স্কুলের বাচ্চারা পর্যন্ত বলল মিথ্যে মানেই মমতা, মমতা মানেই মিথ্যে। উনি এই খ্যাতিটা অর্জন করেছেন গত কয়েক বছরে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে মানে আপনাদের যে একটা বোঝাপড়া বিজেপির সাথেই সিপিএম এর সেটিং, তো বরানগরে বিজেপি জিতবে, দমদমে সিপিএম জিতবে, ওরা নিজেদের মধ্যে সেটিং করেছে।
ও তার মানে কি তৃণমূল হাওয়া হয়ে গেল? এই যে তৃণমূল এত উন্নয়নের জন্য নাকি ভেসে চলেছে সমস্ত মানুষ, তো তৃণমূল নিজে স্বীকার করছেন যে তিনি পরাজিত হবেন। এত দুঃখ হয়েছে ওর যে ওর
না, আপনারা সেটিং করেছেন, আপনারা দমদমে আপনাদের সিট পাবেন, বরানগরে আপনারা বিজেপি।
তাহলে তৃণমূল কোথায়? তৃণমূল নেই। মানে আমরা বিজেপির সঙ্গে সেটিং করে নিলাম আর তৃণমূল হাওয়া হয়ে গেল। আতঙ্কে মানুষ এইরকম প্রলাপ বকে। বুঝতে হবে তো, যখন মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে মানুষ জেগেছে, বামপন্থীরা আবার ফিরে আসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এখন ওর ওই পাগল প্রলাপ চলছে।
মমতা ব্যানার্জি এটাও বলেছেন, দরকার হলে জনগণকে বলেছে, দরকার হলে আমাকে একটা গালে থাপ্পড় মেরে যাবেন, তবুও আর লাল ঝান্ডাকে ফিরিয়ে আনবেন না, সিপিএমকে ভোট দেবেন না।
সে কি এই এতদিন বলছিলেন সিপিএম শূন্য, দূরবীন দিয়ে সিপিএমকে দেখা যায় না, এখন শেষ প্রান্তে এসে সিপিএম আতঙ্কে ভুগছেন। বাপরে বাপ, এতদিন বলছিলেন আমি বাসন মাজতে পারি, বাসন মেজে দেবো, কাপড় কাচতে পারি, কাপড় কেচে দেবো, এসব ওর কথা। উনি একবারও বলেননি আমি প্রশাসন চালাতে পারি, ভালো প্রশাসন চালাবো। ওই এখন বলছেন আমাকে থাপ্পড় মেরে যাবেন, আর চারপাশে এমন পুলিশ প্রহরা যে ওর বাড়ির আশেপাশে কেউ ঢুকতে পারবে না, আর তিনি বলছেন থাপ্পড় মেরে যাবেন। পাগলের প্রলাপ। মানে দুর্ভাগ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা এমন একজনকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি দুর্ভাগ্যজনকভাবে, যিনি এতাবৎকাল একটাও সত্য কথা বলেননি এবং একটাও যুক্তিসঙ্গত কথা বলেননি।
বলছে সুযোগ।
মমতা ব্যানার্জি এটাও বলেছেন যে কলকাতায় যতগুলো মেট্রো আছে সব ওনার করা।
ও ভাগ্যেশ বলেননি যে কলকাতা শহরটা ওনার করা। ওনার যদি এইটা বলতে পারতেন উনি যে কলকাতা শহরটাই উনি করেছেন, তাহলে আমি অনেক খুশি হতাম। ওর জানা উচিত কলকাতার প্রথম যখন মেট্রো হয় তখন বোধহয় ওর রাজনৈতিক জন্ম হয়েছে কিনা আমি জানি না।
উনি বলেছেন যে এটা ওদের শুধু বড় বড় ভাষণই আছে, প্রার্থী খুঁজতেই তো ভোটের আগে প্রার্থী খুঁজতেই তো এক মাস সময় লেগে যায়।
তা ঠিকই তো, আমাদের প্রার্থী খুঁজতে হয় কেন? আমরা যোগ্য প্রার্থী খুঁজি। ওর প্রার্থী খুঁজতে হয় না কেন? ওর চোরেদের লিস্ট করা আছে কারা কারা প্রার্থী হবে, কারা কারা ওকে বিগত দিনে এই চৌর্যবৃত্তিতে খুব সাহায্য করেছে, তাদের নাম তো আছেই, দিয়ে দেয়। আর আমাদের তো হয় না, আমাদের খুঁজে বার করতে হয় কে কত যোগ্য হতে পারে। সেই জন্যে আমাদের এক ঝাঁক তরুণ প্রার্থী উঠে এসেছেন। এটা তো দৃষ্টিভঙ্গির পার্থক্য।
যাদবপুরে সায়নী ঘোষ বলছেন যে যাদবপুরে আর কোনোদিনও লাল পতাকা উড়বে না।
তো আমাদের দেশে তো মানুষের তো ভুলভাল কথা বলার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, সে তো উনি বলতেই পারেন না। বিশেষ করে ওর নেত্রী যখন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন লাঠি মেরে তার ঘিলু টিলু বার করে দেওয়া হয়েছিল, আবার সেই ঘিলুগুলো পকেটে করে ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত পাগলের প্রলাপ ওর নেত্রী করেন এবং ওর অনুসারী যারা, মমতার অনুসারী যারা, তারা সকলেই এরকম অবাস্তব, ভিত্তিহীন, অর্বাচীন সুলভ আলাপ করেন। এটা আমরা ধরেই নিয়েছি যে ওদের স্ট্যান্ডার্ডটাই, এর উপরে উঠবে না।